ও সুধীমণ্ডলী, আমি মোহাম্মদ আবু হানিফ হাশেম আমার স্বরচিত একটি কবিতা আবৃত্তি করব। সেই কবিতাটি হচ্ছে ভাটি বাংলার বীর পুরুষ, নেত্রকোনা জেলার কৃতি সন্তান জনাব লুৎফুজ্জামান বাবর ভাইয়ের কারামুক্তি সম্বন্ধে। যাই হোক, আমি শুরু করছি। কবিতার নাম কারামুক্তি। 2025 সালের 16 জানুয়ারি লুৎফুজ্জামান বাবর ভাইয়ের কারামুক্তির দিন। স্বৈরাচারী শেখ হাসিনার রোষানলে পড়ে জীবন হলো ক্ষীণ। বহুল আলোচিত, জননন্দিত ও কারা নির্যাতিত নেতা জনাব লুৎফুজ্জামান বাবর, বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গেল তোমার মুক্তির খবর। ভাটি বাংলার বীর পুরুষ তুমি, নেত্রকোনা জেলার কৃতি সন্তান, তোমাকে ভুলে যায় নাই বাংলার 17.5 কোটি মানুষের প্রাণ। তুমি আছো প্রতিটি জনগণের হৃদয়ের মণিকোঠায়, চিরদিন তুমি থাকবে মোদের চোখের তারায়। তোমার আগমনে বাংলাদেশের প্রতিটি গাছে গাছে ফুটেছে ফুল, বাংলার জনগণ আনন্দে হয়েছে ব্যাকুল। দীর্ঘদিন কারাবাসের পর হয়েছে তোমার মুক্তি, বাংলার জনগণ পেয়েছে সাহস ও শক্তি। তুমি বাংলাদেশকে নতুন করে গড়বে, নতুন প্রজন্ম তোমার কাছে এই প্রত্যাশাই করবে। তুমি আজীবন বেঁচে থাকবে প্রতিটি বাংলাবাসীর জীবনে, নতুন যুগের নতুন স্বপ্নের সোনার বাংলাদেশ গঠনে। তুমি ছিলে সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, দায়িত্ব পালন করেছ পূর্ণমন্ত্রী। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তোমারই সৃষ্টি, মানুষ কি জানে না এটা যে তোমারই কীর্তি? বর্তমান বাংলাদেশের প্রধান সমস্যা হলো আইন শৃঙ্খলার অবনতি ও মুদ্রাস্ফীতি। আশা করি এ সমস্যার সুষ্ঠু সমাধান করবে তুমি। এছাড়া তোমার কাছে চাই না আমরা বাড়ি ও জমি। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।